হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি না, নতুন ভিডিও। এই দেখুন, এখানে আমি একটা তাল নিয়েছি। এই তালটা থেকে কিভাবে সহজেই তালের পিউরিটা বের করা যায় সেটাই আপনাদেরকে দেখাবো। খুবই সহজে আপনারা বাড়িতে বা এই পিউরিটা বের করে নিতে পারবেন, খুবই সোজা। দেখতে থাকুন আমি কীভাবে পিউরিটা বের করি। প্রথমে আমি এটা তুলে নিলাম, আর তালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুতে হবে না। এখন এই ছালগুলো তুলে নেব। এইভাবে টান দিলে দেখবেন উপরের কালো এই খোসাটা চলে আসবে। তালটাকে আমি ছুলে নিচ্ছি। তালটাকে আমি ছুলে নিয়েছি। মানে দেখুন, একটাই আটি হয়েছে। এই যে একটাই আটি হয়েছে। এখন এই দেখুন, আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচিটা দিয়ে এইভাবে কেটে নেব। এভাবে কেটে নিচ্ছি। খুব সহজ, আর একটুও তালের রস নষ্ট হবে না। এইভাবে একটু একটু করে কেটে নেবেন।
এই দেখুন, আমি তাল থেকে তালের আঁশটা বের করে নিয়েছি। একটু তালের গায়ে আর পিউরি নেই, একদম পরিষ্কার। এভাবে রসটা বের করলে পুরোটুকু রস বেরিয়ে যায়, তালটার রসটা নষ্ট হয় না। এখন আমি হালকা করে একটু জল দিয়ে দেব। এবার একটু হাতে চটকে নেব। এই দেখুন, কিছুটা জল দিয়ে তালটাকে আমি নরম করে নিয়েছি। এখন এই তালটাকে আপনারা এইভাবে চিপে চিপেও রসটা বের করে নিতে পারবেন। এইভাবে চিপ দিলেই দেখবেন রসটা বেরিয়ে যাবে। সাদা হয়ে গেছে। আর এইভাবে করলে একটু দেরি হয়ে যাবে, তাই আমি একটা চালনি নিয়ে নিয়েছি। আর কিছুটা তাল নিয়ে নিলাম। এভাবে ঘষলেই দেখবেন খুব সহজে তালের পিউরিটা বেরিয়ে যাবে। দেখুন, দেখুন পুরো সাদা হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো বের করে নিচ্ছি। এই দেখুন, চালনি দিয়ে আমি সবটুকু পিউরি বের করে নিয়েছি।
কতগুলো পিউরি হয়ে গেছে। আর এই দেখুন ছোবড়াগুলোতে একটুও রস নেই, একদম শুকনো। এইভাবে করে আপনারা বাড়িতে বানিয়ে রসটা বের করে নেবেন। খুব সহজ পদ্ধতি। কতগুলো হয়ে গেছে। আজকে আমার এই তালের পিউরিটা বের করার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা আটি থেকে কতগুলো তাল বেরিয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।